সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
ভারতের কোন শহরকে সাতটি দ্বীপের শহর বলা হয়? এ মুম্বাইকে, বি কলকাতাকে, সি দিল্লিকে, নাকি ডি বেঙ্গালুরুকে? সঠিক উত্তর এ মুম্বাইকে। ভাষার ভিত্তিতে তৈরি ভারতের প্রথম রাজ্যটির নাম কি? A Tamil Nadu, B Andhra Pradesh, C Paschimbanga, নাকি ডি মহারাষ্ট্র? সঠিক উত্তর বি অন্ধ্রপ্রদেশ। বিশ্বের কোন দেশে প্রথম জিএসটি চালু হয়? এ আমেরিকায়, বি ইংল্যান্ডে, সি ফ্রান্সে, নাকি ডি জার্মানিতে? সঠিক উত্তর সি ফ্রান্সে। ভারতের জাতীয় পশু বাঘ, কিন্তু পাকিস্তানের কি? এ গরু, বি ছাগল, সি ভেড়া, নাকি ডি হাতি? সঠিক উত্তর বি ছাগল। জনসংখ্যার দিক দিয়ে তৃতীয় স্থানে আছে কোন দেশ? এ চীন, বি ভারত, সি মার্কিন যুক্তরাষ্ট্র, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর সি মার্কিন যুক্তরাষ্ট্র।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
কোন ভিটামিনের পরিমাণ শরীর থেকে কমে গেলে মানুষের রাতকানা রোগ হয়? A vitamin D, B vitamin C, C vitamin B, নাকি ডি ভিটামিন এ? সঠিক উত্তর ডি ভিটামিন এ। তাজমহল তৈরি করতে মোট কতগুলি হাতিকে ব্যবহার করা হয়েছিল? এ প্রায় 1000, বি প্রায় 1500, সি প্রায় 2000, নাকি ডি প্রায় 2500? সঠিক উত্তর এ প্রায় 1000। কোন প্রাণীর শরীরের হাড় সবচেয়ে বেশি মজবুত? এ হাতির, বি বাঘের, সি গন্ডারের, নাকি ডি কুমিরের? সঠিক উত্তর বি বাঘের। শীতে কোন সবজি খেলে হার্ট কখনো ব্লক হবে না? এ মিষ্টি কুমড়ো, বি ভেন্ডি, সি মূলা, নাকি ডি লাউ?
সঠিক উত্তর ডি লাউ। কোন দেশে ভূতের ভয়ে কোনো অনুষ্ঠান পালন করা হয় না? A Australia, B Denmark, C Japan নাকি ডি ভুটান? সঠিক উত্তর বি ডেনমার্ক। কিশমিশের সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? এ বেসন, বি টক দই, সি জাউরান নাকি ডি সবগুলি? সঠিক উত্তর ডি সবগুলি। একটি মাকড়সা না খেয়ে কতদিন বাঁচতে পারে? এ 10 বছর, বি 8 বছর, সি 5 বছর নাকি ডি 12 বছর? সঠিক উত্তর এ 10 বছর। কোন ফল খেলে ছেলেদের গলার স্বর মিষ্টি হয়? এ কমলা লেবু, বি আঙুর, সি আপেল নাকি ডি পেয়ারা? সঠিক উত্তর বি আঙুর। কোন গাছ বাড়িতে থাকলে কোনো অশুভ শক্তি বাড়িতে ঢুকতে পারে না? A aloe vera, B lavender, C indoor plant নাকি ডি মানি প্ল্যান্ট? সঠিক উত্তর সি ইনডোর প্ল্যান্ট। এস নামের মানুষেরা স্বভাবে কেমন হয়? এ বুদ্ধিমান, বি সৎ, সি স্বার্থপর নাকি ডি উদার? সঠিক উত্তর বি সৎ। সিংহের বয়স তার শরীরের কোন অংশের দ্বারা জানা যায়? এ লেজের দৈর্ঘ্য, বি কেশরের রং, সি নাকের রং নাকি ডি চোখের রং? সঠিক উত্তর সি নাকের রং। দাঁত মাজার আগে কি খেলে হাই প্রেশার দ্রুত কমে? এ চকলেট, বি মিষ্টি, সি কফি নাকি ডি জল? সঠিক উত্তর ডি জল। বছরের দীর্ঘতম রাত কত তারিখে হয়? এ 24 ডিসেম্বর, বি 21 ডিসেম্বর, সি 22 ডিসেম্বর নাকি ডি 25 ডিসেম্বর?
সঠিক উত্তর সি 22 ডিসেম্বর। শীতে হাঁসের মাংস খেলে শরীরের কি উপকার হয়? এ ওজন বাড়ে, বি শরীর উষ্ণ থাকে, সি গলা ব্যথা কমে, নাকি ডি সবগুলোই? সঠিক উত্তর ডি সবগুলোই। কোন ফলকে ক্যান্সার রোগের মহাশক্তিশালী হাতিয়ার বলা হয়? এ ননি ফল, বি জামরুল, সি চেরি ফল, নাকি ডি কিউই? সঠিক উত্তর এ ননি ফল।